মালদা লায়ন্স ক্লাবের উদ্যোগে আজ হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় বন্যা কবলিত ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাকুরিয়া, ইসলামপুর, রশিদপুর প্রকৃতি এলাকায় ত্রাণ বিলি করা হলো। নৌকা করে বন্যা কবলিত এলাকায় গিয়ে ত্রাণ বিলি করা হয়। জেলা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বন্যা দুর্গতদের হাতে পর্যাপ্ত খাদ্য সামগ্রী এবং অন্যান্য জিনিস তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে লায়ন্স ক্লাবের সদস্যদের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক তাজমুল হোসেন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, মালদা জেলা সাধারণ সম্পাদক জম্মুর রহমান এবং হরিশ্চন্দ্রপুর এলাকার একাধিক কর্মকর্তারা। মন্ত্রী তাজমুল হোসেন জানান, লায়ন্স ক্লাবের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বন্যা দুর্গতদের হাতে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এর আগেও আমরা এইসব এলাকায় খাদ্য সামগ্রী তুলে দিয়েছিলাম। এবার খাদ্য সামগ্রী তুলে দেওয়ার জন্য ক্লাবের সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই। এ বিষয়ে প্রতিমন্ত্রী তাজমুল হোসেন আরও কি বললেন শোনাবো আপনাদের।
আজকে আমরা বন্যা কবলিত এলাকা লায়ন্স ক্লাবের উদ্যোগে ত্রাণ দেওয়ার জন্য আমরা দক্ষিণ ভাকুড়িয়া, রশিদপুর, কাওয়াডোল, উত্তর ভাকুড়িয়া, দক্ষিণ ভাকুড়িয়া প্রভৃতি গ্রামে আমরা লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা এই ত্রাণটা বিলি করছি। আমাদের সাথে আমাদের লায়ন্স ক্লাবের সমস্ত সদস্য এবং আজকে আমাদের আইসি সাহেব, আমাদের বিডিও সাহেব এবং জনপ্রতিনিধিরা সবাই উপস্থিত আছেন। আমরা সবাইকে, আমরা যাদের যাদেরকে স্লিপ বিতরণ করা হয়েছিল তাদের মধ্যে আমরা সবাই এই বন্যা কবলিত এলাকায় তাদেরকে আমরা ত্রাণ বিতরণ করলাম।
বর্তমানে এখানকার অবস্থা কেমন আছে?
আজকে দেখতেই পাচ্ছেন বন্যা আজকে 8 দিন হয়ে গেল, মানুষের অবস্থা খারাপ ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা এর আগে অনেক মাল পলিথিন টলিথিন আমরা দিয়েছি। আজকে লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে তারা ত্রাণ বিতরণ করবে।
কতজনকে মোটামুটি দেওয়া হলো?
আজকে যারা যে এসছে আমাদের লায়ন্স ক্লাবের যত সদস্য আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই যে বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে, দুর্গত মানুষের পাশে যে তারা দাঁড়িয়েছে, তাদের সমস্ত সদস্য যারা যে লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.